প্রহ্লাদ মহারাজ বলছেন, ভগবানের সেবা করছি আর তার বিনিময়ে যদি কিছু চাই তাহলে সেটা ভক্তি কি করে হলো? এটা তো ব্যবসা হয়ে গেল। হে ভগবান, আপনার সঙ্গে আমি ব্যবসার সম্বন্ধ স্থাপন করতে চাই না। তাই ভগবানের কাছে আমাদের কিছু চাওয়া উচিত নয়। প্রেম মানে হচ্ছে দেওয়া। আমি আপনার জন্য কি করতে পারি, আপনার জন্য আমি কি সেবা করতে পারি। কিন্তু আমরা এই জগতে যে তথাকথিত ভালোবাসার সম্বন্ধ স্থাপন করি, সেখানে আমরা কি চিন্তা করি? আমি কি পাবো। আমার পাওয়াটা বন্ধ হয়ে গেলেই ভালোবাসা বন্ধ। চেক করে দেখতে পারেন, না করলেই ভালো, কিন্তু চেক করার যদি ইচ্ছা থাকে করতে পারেন। কত কে কে আপনাকে ভালোবাসে, দেওয়াটা বন্ধ করে দিন, দেখবেন কত ভালোবাসা থাকে। নিজের লোক সব ছেড়ে চলে যাবে। প্রভুপাদ যখন ব্যবসা বন্ধ হয়ে গেল, সবাই তাকে ছেড়ে দিল। টাকা বন্ধ, ভালোবাসা বন্ধ। এটা হচ্ছে জগতের বৈশিষ্ট্য। যদি অভিজ্ঞতা না থাকে, অভিজ্ঞতাটা না হলেই ভালো, কিন্তু অভিজ্ঞতা তো হবেই। ভগবান দেখাবেন আমাদের সবাইকে, কিন্তু যারা ভগবানের উন্নত ভক্ত তাদেরকে খুব তাড়াতাড়ি ভগবান দেখিয়ে দেন, আর না দেখেই তারা শিক্ষা লাভ করেন। তাই আমাদেরকে এই শিক্ষা লাভ করতে হবে যে আমরা কারো কাছ থেকে কিছু চাই না। যদি চাবার আশা থাকে তাহলে কি হবে? পিঙ্গলা বেশ্যা বলছেন শ্রীমদ্ ভাগবতে, আশাই পরম দুঃখম, নৈরাশ্য পরম সুখম। আমাদের যদি সুখ লাভ করতে হয়, আনন্দ লাভ করতে হয়, আশাকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে। একটাই আশা থাকতে হবে, আমি কি করে ভগবানের সেবায় যুক্ত হব।